নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের পটল আলু পোস্ত রান্না করে দেখাবো। আমি কিভাবে রান্নাটা করি, পটল আলুটা কেটে তারপরে তোমাদের দেখাচ্ছি। একটা পাত্রের মধ্যে আমি আলু পটল ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। আর একটা পাত্রের মধ্যে আমি রসুন লঙ্কা পোস্ত নিয়ে নিয়েছি। এগুলি বেটে তারপরে তোমাদের রান্নাটা দেখাবো। একটা পাত্রের মধ্যে পোস্ত রসুন লঙ্কাটা বেটে নিয়েছি। এখন আমি আলু পটলটা ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি পটলটা ছেড়ে দিচ্ছি। পটলের মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। পটলটা ভালো করে ভেজে নেব, তারপরে আমি আলুটা ভাজবো। পটলটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। ওই তেলের মধ্যে আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। এবার আমি আলুটা লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এটাও আমি একটা পাত্রে তুলে নেব। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন তেল আর একটু দিয়ে দিলাম। এবার আমি তেলের মধ্যে, তেলটা গরম হয়ে গেছে, এবার পোস্তটা দিয়ে ভাজবো। পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দিলাম।
এটা ভালো করে ভেজে নেব। পোস্তটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলু আর পটলটা ভেজে রেখেছিলাম, ওটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এবার আলুটা ভালো করে সিদ্ধ হবে। পটল আলু পোস্ত হয়ে গেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। আলু পটল পোস্তটা রান্না হয়ে গেছে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে আমার পাশে থেকো। আগামীকাল অন্য রান্না নিয়ে তোমাদের সামনে আসব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।